সেটিকে নাই করে দেওয়া অথবা সেটিকে আলোচনার টেবিল থেকে বাদ দিয়ে দেওয়ার জন্য আজকে নির্বাচন ডিসেম্বরে হবে না জুনে হবে এই বিতর্কটাকে সামনে নিয়ে আসা হয়েছে এবং এটিকে প্রধান করা হচ্ছে। এটি প্রধান করার মধ্য দিয়ে আমার প্রধান যে দাবি সেটিকে লুকিয়ে ফেলা হচ্ছে। আমরা মনে করি এইটি একটা কূট বিতর্ক, এটি একটা কূটচাল। এর মধ্য দিয়ে জাতির যে আকাঙ্ক্ষা, এত বড় গণহত্যার পরে যে নতুন বাংলাদেশ গড়ে তুলবার যে আকাঙ্ক্ষা, সেটা দূরীভূত হচ্ছে। আমরা সকলে নির্বাচন চাই। আমরা এটাও পরিষ্কার বলি যে সংস্কারের জন্য যেমন নির্বাচন, নির্বাচনের জন্য সংস্কার, দুটোই দুটোর সাথে একদম জড়িয়ে আছে। কিন্তু আমাদেরকে যখন বলা হয় নির্বাচনের সাথে সংস্কারের কোনো সম্পর্ক নাই, তখন আমরা অবাক হই। আবার সংস্কারের সাথে নির্বাচনের সম্পর্ক নাই, এটিও আবার অবাক হওয়ার মতো বিষয়। মানে এই বক্তব্যগুলো, এই আলোচনাগুলো সামনে নিয়ে আসার মধ্য দিয়ে মানে মূল যেই চেতনার জায়গা, যে বক্তব্য জায়গা, সেটাকে হারিয়ে ফেলার ফেলবার একটা একটা অবিরাম চেষ্টা হচ্ছে। তাই আমরা এটা পরিষ্কারভাবে আজকে বলতে চাই, ডিসেম্বরে নির্বাচন হলে জাতির ক্ষতি হয়ে যাবে এমন তো নয়, কিন্তু সেটা ফেব্রুয়ারিতে হলে জাতির আরো মহা ক্ষতি হবে এমন তো নয়। এই প্রশ্নে রাজনৈতিক দলগুলোর ভিতরে এবং সরকারের ভিতরে একটি আলাপচারিতা, ঐক্যমত্য তৈরি করতে বাধা কোথায়? আমরা এমন আলোচনা এখন যাচ্ছি, এমন ভাবে কথা বলছি পরস্পরকে, মনে হয় যেন হাসিনা বসে আছে, আমরা আবার হাসিনার বিরুদ্ধে লড়াই করছি। এটি তো হওয়ার কথা ছিল না। আর এটি যদি হয় অন্তর্বর্তী সরকার বা ইন্টেরিয়র সরকারের সময়, তাহলে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়ার যে প্রত্যাশা আমাদের, সেটি কোথায়? সেটি কিভাবে সম্ভব? আরেকটি কথা যেটি আলোচনায় আসছে, আমার আমাদের দলের পক্ষ থেকে আমরা সেটা বলছি, আজকে জাতীয় সনদ প্রণয়ন করা একটা গুরুত্বপূর্ণ কাজ এবং সেই প্রশ্নে মিনিমাম কমন যেসব আমাদের ঐক্যমত্য আছে, সেই ঐক্যমত্যের ভিত্তিতে জাতীয় সনদ তৈরি করাটা খুব জরুরি। সরকারের কাছে এটি আমাদের জোর আহ্বান। যেটুকু হয়, আমরা জানি অনেক কিছু আমরা হারিয়ে ফেলছি, যেটুকু হয় সেটুকু আমরা আহ্বান করছি। একই সাথে এই সংবিধান সম্পর্কিত যেই কি বলে সংস্কারগুলো আছে, সেই সংস্কারগুলো নির্বাচন ছাড়া হবে না। এবং সেই নির্বাচনের জন্য গণসংহতি আন্দোলন থেকে বলছি, আমরা আমাদের দল থেকে বলছি যে সংবিধান সংস্কার করার জন্য সংবিধান সংস্কার সভার নির্বাচন এবং আইনসভার নির্বাচন একসাথে হতে হবে। তা না হলে আগামী পার্লামেন্ট এই সংবিধান সংস্কার করতে পারবে না, এটি সম্ভব নয়। কারণ মৌলিক সংস্কার শুধু একটি নির্বাচিত পার্লামেন্ট করা পক্ষে সম্ভব নয়। এই জন্য সংবিধান সংস্কার সভার নির্বাচন লাগবে। সেই দাবিতে আমরা উত্থাপন করছি। এটি আগামী জাতীয় সংসদ নির্বাচনের সাথে কোনো সাংঘর্ষিক কোনো বিষয় না বা এটি প্রলম্বিত করার বিষয় না। অনেকে এই দাবি যখন আমরা উত্থাপন করি তখন বলে এই নির্বাচনকে বোধহয় পিছিয়ে দেওয়ার কথা বলছে। আমরা বলছি একসাথে একই দিনে এই দুটো নির্বাচন হবে, একটি সময় সংবিধান সংস্কার করার মধ্য দিয়ে আইনসভা হিসাবে সেটি কাজ করা শুরু করবে। এটি আমাদের বক্তব্য।